বাজারে সাইக்க নতুন ইসরায়েলি দালাল আসছে ওরা নতুন কইরা কোকাকোলার পক্ষে দালালি শুরু করেছে যারা এখনো মালগুলোকে দেখেন নাই দেখে নিতে পারেন কিহুল কুক দেবো না কেকটা না বাবুলু ভাই এই জিনিস এখনো কাচ্চিনা কেন কি হলো আবার শুনেন নাই এটা তো ওই জায়গা তো খবরটা তুমি কই পাইলা ক্যান সুলতান যে বললো কি সুলতান সুলেমান তুমি নাকি কইস কোক ওই জায়গা বলে সুলতান বলে তো শেয়ার দিছিল আরে সুলতান কোক মোটে ওই জায়গার নাম একশো বছর ধরে একশো দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনি তো কোকের ফ্যাক্টরি আছে

এই কথাটা দাহা মিথ্যা এই দেশে ক্রস চিহ্ন মেরে কারণ উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলোর সংস্থা আরব লীগ কোকা উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় পঁচিশ বছর ধরে কোকা কলার উপর স্যাংশন দিয়ে রাখলো তাহলে একশো দেশ কোকা কলা খায় কিভাবে হ্যাঁ দুনিয়া দেশ কয়টা এ আল জাজিরা নিউজ করেছে ওই যে মোটা আজিজা তার গুন্ডা ভাইদের কেলেঙ্কারি ফাঁস করে ভিডিও করেছিল না সে আল জাজিরা দেখেন কি লিখেছে এর মানে হতেছে আরব লীগ উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত অফিসিয়ালি কোকা কোলা বয়কট করেছিল কারণ ইসরায়েল তাদের একটা কারণ ইসরায়েলে তাদের একটা বটলিং প্ল্যান্ট ছিল বটলিং প্ল্যান্ট মানে হতেছে মানে যেখানে কোকা কোলাতে ওই বোতল জাত করা হয় আর কি এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন তো এটা সারমর্ম হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ফিলিস্তিনের যে সকল ভূমি দখল করে নিছে সেই সমস্ত এলাকায় উৎপাদিত বিশ্বে শুধু আরব দেশ আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি যে কোনো প্রতিষ্ঠান যাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এর আওতভুক্ত ছিল এর ফলে কি হয়েছিল এই যে দেখেন উনিশশো সালে ককা কলার উপরে ব্যান দেয় আরব আর এই কারণে ককাকলা হয়ে যায় ঠিক আমরা এখন ভারতীয় সকল করে দিয়েছিল একেবারে পুরো আরব বিশ্ব থেকে কোকা কলাকে লাঠি মেরে করে দিছিল আর এই বেটে আসা বলে একশো বছর ধরে একশো নব্বইটা দেশে কোক খায় শুনে না কোক মোটে ওই জায়গার না। একশো বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে তাহলে মোট চব্বিশ বছর অফিসিয়ালি আরব লিগ যে কোকাকোলা বয়কট করেছে কারণ কি কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবর দখল করেছে সে সমস্ত জায়গায় কোকা কোকাকোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল এতে ক্ষতি কি অনেকে কইতে পারে কারণ কোকা কোকাকোলা তার নিজে দখল করে নাই হ্যাঁ কথা সত্য ক্ষতি এক নাম্বার ইসরায়েলের এই জবর দখলকে একরকম বৈধতা দেওয়া হয় আর দুই নাম্বার হচ্ছে আর্থিক বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয় আসলে একটা ছোট উদাহরণ দিয়ে বিষয়টা আপনাদের বুঝাই দিই ধরেন এক দল ডাকাতে সে আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্ত হয়ে ঘুরে বেড়াইতেছে এখন এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজনিয়া। লিচু আম ইত্যাদি গাছ লাগা ব্যবসা শুরু করলো এখন মাতব্বর আসলে কি করেছে মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা আমি তো লিজ নিছি একজনের কাছ থেকে তাই না মাতব্বর যে লিজ নেওয়া সে তো আপনার চাচার ওই জমি দখল করছে ডাকাত ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে তাই না সে তো লিজ নিচ্ছে ডাকাতের কাছ থেকে তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি দুই নাম্বার লিজ নিয়ে ডাকাত দলকে ভাবে সাহায্য করলো এ একই আকাম করছে কোকা কোলা ঠিক যে কারণে আপনি মাতব্বরের দোকান থেকে মরে গেল আর লিসু আম কিনবেন না বরং সবাইকে জানাবেন আসলে মাতব্বর কি আকামটা করিছে কোকা কলার ক্ষেত্রে আপনি একই কাজ করা উচিত কিনা আপনারাই বলেন এখন এই কোকো কলার ব্যাপারে এই অভিযোগ কি শুধু আরব লীগের কোকা কোলা এই আকামটা করছে সেটাকে আরব বিশ্ব একা বলছে মোটেই না এই যে দেখেন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এ ব্যাপারে কি বলছে 2017 সালে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল কোকা কলা সহ আরো কিছু কোম্পানিকে ব্ল্যাক লিস্ট করেছিল যা টাইমস অফ ইসরায়েল পত্রিকা প্রকাশ হয়েছিল স্বয়ং ইসরায়েলের পত্রিকা থেকে হেডিং দেখেন। কোকা কলা টেভা ইউনাইটেড নেশন টেভা হইতেছে একটা ওষুধ কোম্পানি টেভা কোম্পানি থেকে বাংলাদেশের কিছু কিছু ওষুধ কোম্পানি র মেটেরিয়াল নিয়ে এসে বানায় কিন্তু ওষুধ আমরা ধর্ম এগুলাকে কয়েকদিন পরে জাতিসংঘের মতে কোকা কলা হচ্ছে একটা সেটেলমেন্ট ফ্রেন্ডলি ফার্ম এর মানে এর মানে হচ্ছে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায় জায়নবাদী ইসরায়েলের নতুনভাবে বসতি স্থাপন করার ক্ষেত্রে কোগাগলা খুব বন্ধু ছিল কোকাকলার এই সেটেলমেন্ট ফ্রেন্ডলি ভাব দেখার পর আপনার কি করা উচিত কিন্তু পরে আমেরিকান ড্যাডির সাপে সে ব্ল্যাক লিস্ট জাতিসংঘ পাবলিশ করতে পারে না এই ড্যাডির নিয়ে আলাপটা একটু পরে করতেছি তো জাতিসংঘ এই কোকা কলার কে ব্ল্যাক লিস্ট করেছিল কারণ খুব সোজা এরা ফিলিস্তিনে সে অবৈধ জবর দখল করা জমি থেকে লাভ করেছে আর অবৈধ দখলদারদেরকেও আর্থিক লাভ দিছে। এবার আসেন দেখি যে কোকা কোলা ইসরায়েল কি করেছে কোন অবৈধ সেটেল থেকে ব্যবসায়ী দেখেন ব্রিটিশ এনজিও ফ্রেন্ডস অফ আলাস্কা লিখছে এইখানে কোলা আসলে কিভাবে বর্ণবাদী ইসরায়েল থেকে সুবিধা নিচ্ছে তার দুইটা কারণ উল্লেখ করছে বলতেছে যে এটাতে কোলার একটা ফ্যাক্টরি আছে এটা হচ্ছে সেই জায়গা যেখানে ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক উচ্ছেদ করে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট তৈরি করা হয়েছে এইগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন দুই নাম্বার হইতেছে কোকাকলা ইসরায়েলে এমন একটা ফ্র্যাঞ্চাইজি রাখছে যার এটা অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট এলাকায় ব্যবসা করছে এবার দেখেন এই হুস প্রফিটের ওয়েবসাইটে কোকাকলার সেই ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি অবৈধ এই দখলকৃত ভূমি থেকে কিভাবে ফায়দা নিচ্ছে তার বিস্তারিত কিন্তু উঠে আসছে অর্থাৎ এই সেন্ট্রাল কোম্পানি বা সিবিসি কোকাকলার ইসরায়েলি ফ্রাঞ্চাইজ এদের এই সেটেলমেন্ট জোনে ডিস্ট্রিবিউশন সেন্টার এবং কোল্ড স্টোরেজ আছে এই ছাড়া একটা সাবসিডিয়ারি কোম্পানি ট্যাবর ওয়াইনারি মানে এরা বানায় আর কি ইসরায়েলের ভূমি দখল করার অবৈধ সেটেলমেন্টে উৎপন্ন আঙ্গুর থেকে মদ তৈরি করে কি মজা অর্থাৎ এই তার ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি এটার মাধ্যমে অসহায় দরিদ্র ফিলিস্তিনদেরকে বাস্তহারা কইরা তৈরি সেটেলমেন্টের ক্ষেত্রে দুইটা কাজ করছে এই সমস্ত জায়গায় উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় কইরা সে অবৈধ জবরদখলকে বৈধতা দিছে দুই নাম্বার অবৈধ সেটেলমেন্টগুলোর গুলোর অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক সাহায্য করছে তো এখন এই কোকাকলার ফ্যাক্টরি বাংলাদেশে থাকুক আর মক্কা শরীফে থাকুক এতে কিছু যায় আসে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের সাথে কাদ্দারি কইরা তাদের জমি জবরদখল কইরা যে সমস্ত ইসরায়েলরা সেখানে সেটেলমেন্ট তৈরি করছে তাদেরকে অর্থনৈতিক উন্নয়নের সিঁড়ি বানায় দিছে এই কোকা কোলা এবং অন্যান্য কোম্পানি যারা জাতিসংঘের কালো তালিকায় উঠে আসছিল এছাড়া অন্যান্য নিউজে সাদমন মেহলা সেটেলমেন্টের কথা আসছে যেখানে কোকা কোলার ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানির বিজনেস ফ্যাসিলিটি আছে দেখেন জেরুজালম পোস্ট নিউজ করেছে এনে বলতেছে যে বিডিএস সাউথ আফ্রিকার মুখপাত্র মাগামা বলেছেন যে সেন্ট্রাল বেভারেজ কোম্পানি ইসরায়েলের অবৈধ বসতি গুলিতে কার্যক্রম পরিচালনা করছে অধিকৃত ফিলিস্তিনে পশ্চিম তীর এবং দখলকৃত সিরিয়ান গোলান হাইটস উভয় জায়গাতে তিনি আরো বলছেন সিবিসি এবং তার সহযোগী সংস্থাগুলি অবৈধ ইসরায়েলি আট্রাক ইন্ডাস্ট্রিয়াল জোনে একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রের মালিক দেখেন বলতেছে দখলকৃত গোলান হাইটস এর মাউথ সিফনের কাছে তাদের একটা মাউন্ট শিফনের কাছে তাদের একটা ভিনিয় এবং একটি দুগ্ধ কামড় আছে মদ এবং দুধ একই সাথে সেই সাথে জর্ডান উপত্যকায় সাদমেদ মহলায় অবৈধ ইসরায়েলি এই সবই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এতক্ষণ আমরা যে আলাপ করলাম সেটা থেকে পরিষ্কার কোকাকোলা কি করছে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের জন্য এইবার আসেন পরের আলো কোকাকোলার সাথে ইসরায়েলের আসলে সম্পর্কটা কি কোকাকলার সাথে জাহানবাদী ইসরায়েলের একটা সম্পর্ক আর কোকাকোলা ইসরায়েলের জায়ানবাদী ইমতি গ্রুপকে চোদ্দ হাজার ডলার অনুদান দিচ্ছে জায়নবাদীদেরকে কেন কোকাকোলা ফান্ডিং করে অথচ এই সমস্ত জায়নবাদীরা অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি দখল করার মূল কারিগর আবার 2009 সালের সেপ্টেম্বরে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল বেনিয়ামিন বেন এলিয়াজারকে সম্মান জানাইতে কোকা-কোলা গ্লোবাল হেড অফিসে একটা বিশেষ সম্বর্ধনার আয়োজন করছিল। আর এই ব্রিগেডিয়ার জেনারেল কে একজন ওয়ান্টেড যুদ্ধপতি ইসরায়েলের সাথে কোকের এমন বিশেষ সম্পর্ক যে কোকা-কোলা প্রত্যেক বছর আমেরিকা ইসরায়েল চেম্বার অফ কমার্সের স্পন্সর করে আর কিটি রীতি 2009 সালে পুরস্কার দেওয়া হয়েছে ইসরায়েলের লবি এআই কে যাদের কারণে জাতিসংঘে সিজ ফায়ার করার আহ্বানকে আমেরিকা মাইনা নিতেছে না অন্যদিকে গাজা ইসরায়েল আগ্রাসন চালানোর জন্য অনবরত ডলার ঢালতেছে একদিকে আরো বিশ্বের বয়কটের পরেও দীর্ঘ ত্রিশ বছর ধরে ইসরায়েলকে সাপোর্ট দিতে থাকায় তারা কোকা কলার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ দেখছেন কত গভীর তাদের সম্পর্ক কি মধুর সম্পর্ক কোকাকলা ইসরায়েলের পিরিয়ড কিন্তু মোটেও নতুন না এটা অনেক আগে থেকে চলতেছে টেলিগ্রাফিক সাইটে সেই উনিশশো সালের নিউজ বুলেটিন পাবেন যেখানে আমেরিকান ইসরায়েল চেম্বার অফ কমার্স এর কর্মকর্তাকে সম্মান জানাচ্ছে এই যে দেখেন তারিখটা খেয়াল করেন বাইশে মে উনিশশো সাল ওই নিউজ বুলেটিন আসল পিডিএফ এর সাথে লিঙ্কও দেওয়া আছে যুগ যুগ ধরে চলে আসতেছে কোকাকলার ইসরায়েলের এই অবৈধ সম্পর্ক আবার এইদিকে ককা বিশাল জনতনের বিষয় যা ইউক্রেনের সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে রাশিয়াতে তাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে বা বেশ ভালোই কাজ করছে তো ফিলিস্তিনে এই গণহত্যা করছে ইসরায়েল হাজার নাকি শুধু ইউরোপীয় সাদা চামড়ার জীবনের মূল্য আছে ককা কাছে এশিয়া বা আরবদের হইলে জীবনের দাম থাকে না নাকি গাজাতে আরো অনেক মানুষ মারা গেল কক কলা ইসরায়েল প্রীতি যাবে না আবারও দেখেন ককা কলা কিভাবে ইসরায়েলে বড় বড় ইনভেস্টমেন্ট করছে এজুইস নিউজ নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে লেখা হয়েছে যে কোকা কোলা জেনারেল ইলেকট্রিকের মতো কোম্পানিগুলোকে জায়নবাদী ইসরায়েলে ক্লিন এনার্জি টেকনোলজিতে অনেক ইনভেস্ট করছে আর এই টাকা ওরা কই পাইছে আমি আপনি যে কোকা কোলা কিনি তার লভ্যাংশ থেকেই তারা জায়নবাদী ইসরায়েলকে দিনে দিনে ফুলায় ফাঁপায় তুলছে আর এই তথ্যগুলো স্বয়ং বিভিন্ন জায়নিস মিডিয়া থেকে তাই এটাকে মিথ্যা বলে দাবি করার কোনো সুযোগ নাই তো এই দ্য জুইস নিউজ অফ নর্দার্ন ক্যালিফোর্নিয়া কিংবা জুইস টেলিগ্রাফিক এজেন্সি তো ইচ্ছা করে ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করবে না তাই না আরো দেখেন একটা ছবি যা হাজারো কথার সমান এই যে দেখেন ছবিটা ম্যাকডোনাল্ডস আর কোকা কোলার যৌথ স্পন্সর প্যাকে জায়নবাদী ইসরায়েল সেনার হাতে সে নিয়ে যাইতেছে গাজায় আক্রমণ করতে যাওয়ার আগে খাইতে দিছে ফ্রি ফ্রি দিছে খাইতে এখন আপনারা বুঝে নেন বর্ণবাদী ইসরায়েলের সাথে কোকা কোলার সম্পর্ক কেমন মিষ্টি আর আমাদের কি করা উচিত আচ্ছা দেখেন শুনে একশো আটত্রিশ বছর ধরে একশো টা দেশে লোকে কোক খায় তুরস্কে খায় স্পেনে খায় দুবাইতে খায় আর আছে। বাচ্চু দে কোকে একটা ঢোক দেন তারপর একটা সার্চ দেন তুরস্কে নাকি কোকলা খায় স্পেনে খায় দুবাইতে খায় আর কইছে কি সার্চ করে দেখতে সার্চ করে আবার আমরা দেখি না কি কি খবর পাইছে দেখেন কইতেছে সুপার মার্কেট এবং রেস্তোরাঁগুলোতে এই পানীয় ব্যাপকভাবে পাওয়া গেলেও গত নভেম্বরে তুরস্কের পার্লামেন্ট জানায় তাদের ক্যাফেটেরিয়া থেকে কোক সরাই ফেলবে পানীয় শিল্প বিশ্লেষক গ্যারেট নেলসন বলছেন ফেব্রুয়ারিতে মার্কিন সোডা সংস্থাগুলোর আয়ের প্রতিবেদন বিশ্লেষণ করলে প্রভাবটি আরো স্পষ্ট হয়ে উঠবে কোকের তুরস্ক পরিবেশকের বিক্রিও কমে গেছে তুরস্কে কোকের বিক্রি চতুর্থ প্রান্তিকের ভলিউম বাইশ পার্সেন্ট হ্রাস পেয়েছে যা অবশ্যই একটা সংকটময় পরিস্থিতির কথা প্রকাশ করে তুরস্কে খায় হ্যাঁ খবর দেখ বহুজাতিক প্রতিষ্ঠান কোকা কলার পণ্য বিক্রি নিষিদ্ধ হলে তুরস্কের পার্লামেন্ট প্রাঙ্গনের সব দোকানে গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলকে সমর্থন আর অভিযোগে তুর্কি পার্লামেন্টের সিদ্ধান্ত নিছে রয়টার্স বলছে জনদাবির মুখে তুরস্কের পার্লামেন্ট এই প্রতিষ্ঠান দুটির পণ্য বর্জনেরই সিদ্ধান্ত নিল বুঝবার পারিচ্ছ গণদাবির মুখে তুরস্কের পার্লামেন্টের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তাহলে বুঝিস তুরস্কে খাই কিনা এ দেখ রয়টার্স কি লিখেছে ইংরেজিতে যেহেতু লিখেছে তো ঠিকই লিখেছে তাই না হ্যাঁ তাহলে তুরস্কেও কোক জয় বাংলা করে দেওয়া হয়েছে তা আমাদের কাটালি তো একটা বদ যাচ্ছে তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে আর মাঝে মাঝে বলি দেয় ফিলিস্তিনে কি নির্যাতন হচ্ছে আবার হাসা মোহাম্মদ নাকি যে মধ্যপ্রাচ্যে নাকি হাসিনার মতো একটা নেতা থাকলে ফিলিস্তিনের অবস্থা হইতো না ওরে বাবা মরে যায় মরে যায়। হ্যাঁ

শুধু দুবাই না পুরা মিডিল ইস্টে কোক স্টার বাক্স বয়কট চলতেছে অনেক আগে থেকে এই দেখ শুধু খবরের রেডিং দেখা দিলাম বাকি আলাপের ক্ষুদ্রীরা একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায় দেখ মালয়েশিয়াতে অন্যান্য দেশে কোক বয়কট চলচ্ছে খবরে আসছে মালয়েশিয়া বয়কটের ডাক বিপাকে পেরে বিবৃতি কোক খোলার বয়কটে নাকি কাজ হয় না হ্যাঁ এই কথা যারা বলেন তারা একটু কষ্ট করে দেখে নেন যে খবর দেখেন দুই সালে আমেরিকার কোম্পানি জেনারেল মিলস ঘোষণা দিছে যে আটারাত অবৈধ সেটেলমেন্ট এলাকা ওইখান থেকে তাদের ইনভেস্টমেন্ট সরাই ফেলবে বয়কটে কাজ হয় না দেখেছে আর দেখেন কি লিখেছে বয়কটে কাজ না হইলে লোকসানে পড়লো কেমনে আর কফি শপ বন্ধ করে দিতে বাধ্য হইলো কেন ফেলার নাম বাবাজি মজার কথা বলি কোকালের বিজ্ঞাপনই তো প্রমাণ করে বয়কটে খুব ভালো কাজ হচ্ছে এমন অনেকে কইতে পারেন কোহগলার বদলে কি খাবো আমার মতে এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস এইগুলো কোনোটাই খাওয়ার দরকার নাই এগুলো তো প্রচুর পরিমাণে চিনি প্রচুর পরিমাণে চিনি আপনার স্বাস্থ্য নষ্ট হবে ওজন বাড়বে ডায়াবেটিস হবে দাঁতের সমস্যা হবে দাঁতের ক্ষয় হবে এগুলোকে বলা হয় এমটি ক্যালোরি মানে শুধুই ক্যালোরি চিনি এমটি ক্যালোরি এটার মধ্যে কোনো পুষ্টি নাই এই ক্যালোরিটা আপনার শরীরে যে ভুড়িতে জমবে পেটে জমবে অনেকগুলোর মধ্যে ক্যাফেন টেফেন থাকে এটা আসক্তি করে ঘুমের ব্যাঘাত ঘটায় উদ্বেগ বৃদ্ধি করে আর এর মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে যেটা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে আপনার হাড় দুর্বল হয়ে যাবে আর এগুলো খেলে পেশা হয় বেশি পেশা বেশি হওয়া মানে আপনার শরীর থেকে পানি বেড়ে যাচ্ছে পানি শূন্যতা তৈরি হয় শরীরে এবং এটাকে বলে ডাক্তার ডাক্তারি ভাষায় বলে মেটাবলিক সিনড্রোম এটা নিয়মিত খাইলে মেটাবলিক সিন্ড্রোমের ঝুঁকি বাড়ায় যার মধ্যে আছে মেটাবলিক সিন্ড্রোমের মধ্যে আছে উচ্চ রক্তচাপ ব্লাড প্রেশার বেড়ে যাওয়া রক্তে চিনি বেড়ে যাওয়া মানে ডায়াবেটিস হওয়া এবং অস্বাভাবিক কোলেস্টরগুলো মিলে যেটা হয় সেটাকে বলা হয় যে সোডিয়াম এটার জন্য ব্লাড প্রেশার বাড়তে পারে কোলেস্টেরল বাড়তে পারে এবং এটা অনেকে হজমের জন্য খায় এটা আসলে হজমের সমস্যা করে এটা কার্বনেশন বলে ফুলে যায় এবং অসুস্থি সৃষ্টি করে এটার ফলে হজমের সমস্যা হয় এবং এগুলো না খেয়ে দেশি দেশি খান শরবত খান এমনিতে বানায় লেবুর শরবত খান তারপরে ঘোল খান মাঠা খান কত জিনিস আছে না লাভাং খান এগুলো কত জিনিস আছে ডাবের পানি খান এইবার আসেন দেখি কোকাকলার মালিককে কোলা আমেরিকান কোম্পানি ঠিক আছে কিন্তু এইটা বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের মালিকানাধীন এর প্রধান তিনটা শেয়ার হোল্ডার হইল বাক্সার হ্যাথ ইন কর্পোরেটেড ভ্যানগার্ড গ্রুপ এবং বৃহত্তম শেয়ার হোল্ডার যার মালিকানায় আছে ভ্যানগার্ড গ্রুপের কাছে আট দশমিক পাঁচ পার্সেন্ট শেয়ার আছে এবং ব্ল্যাক রক গ্রুপের কাছে সাত দশমিক দুই পার্সেন্ট শেয়ার আছে এই কোম্পানিগুলা ইসরায়েলের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করছে বিশেষ করে ভ্যানগার্ড গ্রুপ ইসরায়েলের সামরিক খাতের অন্যতম বৃহৎ বিনিয়োগকারী হিসেবে পরিচিত তার মানে কোকাকলার মালিকদের সাথে শেয়ার হোল্ডারদের সাথে বড় শেয়ার হোল্ডারদের সাথে ইসরায়েলের বিশেষ সম্পর্ক আছে এবং তারা সেখানে উল্লেখযোগ্য পরিমাণে অর্থ বিনিয়োগ করছে এবং কোথায় বিনিয়োগ করছে বিনিয়োগ করছে অস্ত্র ব্যবসায় এই ব্ল্যাকশায় এবং ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাক টক গ্রুপ তিন জনেরই ইসরায়েলের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ আছে শেয়ার হাত গ্রুপ ইসরায়েলি কোম্পানি স্কারের মালিক ইস্কার একটা ইসরায়েলি টুল নির্মাতা যা এরোস্পেস এবং প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয় যেটা তারা বানায় এ হচ্ছে ওয়ারেন বাফেটের কোম্পানি তার বিলিয়ন ডলারে ইসরায়েলের 80% মালিকানা কেনে এবং পরবর্তীতে 2013 সালে তারা সম্পূর্ণ কোম্পানির মালিকানা নেয় আর এই ভেনগাট গ্রুপ ইসরায়েলের প্রতিরক্ষা খাতে সবচেয়ে বড় বিনিয়োগকারী লকিড মার্টিন আরটিএক্স এবং নর্থক এর মতো বড় বড় সামরিক সরবরাহকারী কোম্পানি শেয়ারহোল্ডার যারা ইসরায়েলের জন্য অস্ত্র সামরিক সরঞ্জাম সরবরাহ করে এই লকিড মার্টিন এবং নর্থ গ্রুম্যান উভয়ে ইসরায়েলের সামরিক ব্যবস্থায় অস্ত্র সরবরাহ করে যেটা ভ্যানগার্ডের সরাসরি বিনিয়োগ আছে আর এই ব্ল্যাক রক ইসরায়েলের বিভিন্ন সামরিক সরবরাহকারী প্রতিষ্ঠানের বড় বিনিয়োগকারী এরা আবার ওই নর্থ অফ অন্যতম প্রধান শেয়ার হোল্ডার যা ইসরায়েলের সামরিক বাহিনীকে অস্ত্র সরবরাহ করে থাকে এছাড়াও ব্ল্যাক রক আর বইনের শেয়ার হোল্ডার যা ইসরায়েলকে সামরিক সরঞ্জাম এবং অস্ত্র সরবরাহ করে থাকে তার মানে কোকাকলার মালিক তারাই যারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে কোকাকলার মালিক তারাই যারা গাজায় বোমা মারার জন্য দায়ী এই কোকা কোলা উচিত এইবার আসেন আমেরিকার দায়টা দেখি খোদ আমেরিকার মানুষজনী বলতেছে যে গাজায় যে অমানবিক বর্বর গণহত্যা হচ্ছে এতে আমেরিকার পুরা দায় আছে এই দেয়

The United States is, is complicit in every single crime carried out by the Israelis. We've provided them with the aircraft and we have not done anything to intervene to tell them to stop using those aircraft. We gave them the 2,000 pound JDAM bombs that they used to drop the Gazan infrastructure. The first time one of those bombs Hit a civilian structure should have been the last time because if this was the way the US should be operating somebody should have picked up the phone and told the Israelis the next bomb you drop is the last penny you get from us we want all our weapons returned we refuse to allow you to go forward in this way but instead we let them drop we send them more bombs we are flooding Israeli airspace with C17 uh, transport aircraft providing the weapons they need to slaughter the Palestinians we are the war criminals এই ভিডিওতে এই ব্যাপারে বিস্তারিত আলাপের সুযোগ নাই সামনে কোন এক ভিডিওতে ইসরায়েলের ড্যাডি আমেরিকা সবকিছু আলাপ করার ইচ্ছে থাকলো আপাতত এই ব্যাপারে বিস্তারিত বোঝার জন্য আপনারা এই ইনডেপ ভিডিও চ্যানেলে ইসরায়েল আমেরিকার অন্ধ সমর্থনের গোপন রহস্য নামে ভিডিওগুলো দেখতে পারেন এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ইসরায়েলকে কেন আমেরিকা এত আর্থিক সাহায্য এবং অস্ত্র পাঠায় আর কেনই বা আমেরিকা ফিলিস্তিনের উপরে এই সমস্ত নৃশংসতার জন্য সরাসরি তাই। বাইডেন কা কই আসু কা ট্রাম্পে আসু যেই ক্ষমতায় আসু ইসরায়েলকে তাদের ডেডি আমেরিকা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাবে ঠিক যেমন দিল্লির মন্ত্রদে मोदी থাকক কা কংগ্রেস থাকক কু অবস্থা আমাদের জনের সম্মান এ দেখেন না কেমন জাকটা ধরিছে আজিরা এই যে ইয়ে প্রিয়াঙ্কা আর তারমা আর তার ভাই দেখিসেন তো আমেরিকা ইসরায়েল সম্পর্ক এরকম আর একটা ব্যাপার হইতেছে কাটাল রানিকে জয় বাংলা করা যাবে না একইভাবে দুনিয়া থেকে আমেরিকার প্রভাব আউট করতে না পারলে আসলে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের মুক্তি সম্ভব না এইবার এই বিজ্ঞাপনে যারা অভিনয় করছেন তাদেরকে কিছু বলি হ্যাঁ বলবো আচ্ছা বলি তোদের ভিডিওতে করছে পুরস্কার প্রাপ্য আমরা আলাদা করে গালি দেওয়ার দরকার নাই অবশ্যই একজন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে পোস্টে দাবি করি যে সে ইসরায়েলের পক্ষে কোন কাজ করেনি পোস্টে লিখেছে যে ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়িয়েছি আপনাদের অনুভূতি মতামত করে শ্রদ্ধাশীল থেকেছি কি শ্রদ্ধাশীল তো মানবাধিকার বিরুদ্ধে দাঁড়িয়েছি কাটালানের বিরুদ্ধে দাঁড়িয়েছ হাসিনের বিরুদ্ধে দেখেন আর দেখেন ওর পোস্টে ওই যে আশা জাউরা কমেন্ট করেছে আর কি গদ গদ হয়ে রিপ্লাই দিয়েছে দেখেছেন হ্যাঁ এগুলো সব কয়টা জাউরা জাউরা আমি করবি বাম্বু খাবি উল্টা পাল্টা কথা বলার দরকার উল্টা পাল্টা যুক্তি দেওয়ার দরকার নাই হ্যাঁ এই সমস্ত পেশাদারি খ্যাতা পুরি টেকা হাতে পেয়ে হুশ ছিল না তাই না বলতেছে বিজ্ঞাপন যারা বানাইছে ওরা যা তথ্য দিচ্ছে সেটাই বিশ্বাস করিছি হ্যাঁ তো এত তো যা তাই বিশ্বাস করিস তো তাইলে তুই বিজ্ঞাপন করিস কে নিজেদেরকে সর্বশক্তিমান ভাবিস না যা খুশি তাই বলে দেবে মনে করি যে খুব ইনফ্লুয়েন্স তোদের কি বালের ইনফ্লুয়েন্স আছে তোদের কোন ইনফ্লুয়েন্স নাই কাউকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা তোদের নাই কোকা কোলা আর এই স্যাডা মালকে যারা এই বিজ্ঞাপনে অভিনয় করছে তাদেরকে আমরা পনেরো দিন সময় দিচ্ছি দুই সপ্তাহ গুনে গুনে পাবলিকলি এই অ্যাড করার জন্য ক্ষমা চাইতে হবে কোনো যাবে না যদি দুই সপ্তাহের মধ্যে পাবলিকলি ক্ষমা না চায় তাহলে এদেরকে আমরা সর্বাত্মক বয়কট করবো যত কিছুতে অভিনয় করবে করছে সব বয়কট করা হবে এবং এটা অব্যাহত থাকবে ফিলিস্তিনের মানুষের সাথে এরকম গাদদের আমরা জীবনেও মেনে নেব না বিশ্বের সকল প্রতিবাদী মানুষের সাথে তাল মিলায় বাংলাদেশের প্রতিবাদী মানুষেরা কোকা কোলা বয়কট করছে বয়কট চলতেছে চলবে ইসরায়েলের পণ্য বয়কট আর ভারতীয় পণ্য বয়কটের মধ্যে কোনো তফাত নাই একে অন্যের পরিপূরক